আল্লাহর গোলাম হওয়ার জন্য সবচাইতে জরুরি যেটা, সেটা হলো ফজরের নামাজ ছাড়বেন না। ফজরের নামাজ এমন একটা নামাজ যেই সালাত ইমানদার এবং মুনাফিককে আলাদা করে। সুবহানাল্লাহ। কি করে? ইমানদার এবং রাত্র থেকে দিনকে ফজর যেমন আলাদা করে দেয়, ইমানদার থেকে মুনাফিকদেরকেও আলাদা করে দেয়। আল্লাহ পাক ফজরকে এমন একটা টাইমে রাখছেন, মুনাফিকদের জন্য ফজরের নামাজ পড়া সহজ না, আর এমন একটা সময় রাখছেন যে মুমিনের জন্য কঠিনও না। সুবহানাল্লাহ। মুমিনের জন্য কঠিন না, মুনাফিকের জন্য সহজ না। ফজর ইমানি শক্তি বাড়াবে। সুবহানাল্লাহ। ফজর চেহারার নূর বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন না। ফজর রিজিকের ওসাআত বাড়ায় দিবে। আপনি না চাইতেও দেখবেন যে সুবহানাল্লাহ কোত্থেকে জানি আপনার রিজিক চলে আসতেছে। সুবহানাল্লাহ বলেন। ফজর রিজিকের ওসাআত বাড়ায় দিবে, ফজর চেহারার নূর বাড়ায় দিবে। অতএব ফজর, আবারও বলি, ফজর রাত্র থেকে যেমন দিনকে আলাদা করে দেয়, মুমিন থেকেও মুনাফিকদেরকে আলাদা করে দেয়। ফজর ইমানের নূর বাড়ায় দেয়, চেহারার নূর বাড়ায় দেয়। ইমানের নূর বাড়ানোর জন্য ফজর জরুরি। ইনশাআল্লাহ পড়বেন তো ইনশাআল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ কন্টিনিউ করতে পারবে, আর বাকি চার ওয়াক্ত আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এই শীতের দিনে, এই শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে অজু করে ফজরটা পড়লে সুবহানাল্লাহ কি যে শান্তি লাগবে। আল্লাহ পাক অনেক খুশি হবেন, অনেক খুশি। হ্যাঁ উম্মার যুবকেরা, ফজরের নামাজ আজকে থেকে ইনশাআল্লাহ পড়বেন তো? এই কে কে পড়বেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হে উম্মার যুবক।